আজকের রেসিপিতে থাকছে চিকেন চাপ রেস্টুরেন্ট স্টাইলে, আর ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু আজকের এটা তৈরি করে দেখাবো, আর খেতে কিন্তু অনেক অনেক মজার হয়ে থাকে। আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে থাকছে খুবই লোভনীয় চিকেন চাপ, আর এটা কিন্তু ঘরে থাকা উপকরণ দিয়ে আর রেস্টুরেন্টের সাথে একদম ঘরে বসেই তৈরি করে নিতে পারবেন। আর দেখুন এটা ভাজার পরে কতটা লোভনীয় হয়েছে। আজকের এই রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে এ ধরনের চিকেন চাপ সবাই রেস্টুরেন্টের সাথে ঘরে বসেই তৈরি করে নিতে পারে। দেখুন কতটা সুন্দর হয়েছে। আমি একটি চিকেন চাপ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আর দেখেই বুঝতে পারবেন কি কতটা লোভনীয় হয়েছে। আর আজকের চিকেন চাপটি আমি লুচির সাথে পরিবেশন করব, আর এই চাপগুলি লুচি পরোটার সাথে খেতে অনেক মজার হয়। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, এতে করে আপনি পারফেক্টভাবে এই চিকেন চাপগুলি তৈরি করে নিতে পারবেন। তো ভিউয়ার, চলুন মূল রেসিপিতে চলে যাই, কিভাবে আমি চিকেন চাপগুলি তৈরি করেছি। এখানে চিকেনের লেগ পিস নিয়েছি আমি কয়েকটি, আর লেগ পিসগুলি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিতে হবে। এরপরে হচ্ছে আমি প্রথমে দেখিয়ে দিচ্ছি আপনারা ছুরি দিয়ে কিভাবে কেটে নেবেন। তো ছুরি দিয়ে কিন্তু এভাবে কেটে তারপরে ভিতরের যে হাড়গুলি আছে এগুলি আপনারা খুব সহজেই বের করে নিতে পারেন, অথবা হাড় সহই কিন্তু এই চিকেন চাপটা তৈরি করে নিতে পারবেন। তো দেখুন আমি কিভাবে কেটে নিচ্ছি, যাতে মাংসের ভিতরে মশলা খুব ভালোভাবে ঢুকতে পারে। এই যেটা কিন্তু খুব ভালোভাবে আমি কেটে নিয়েছি ছুরি দিয়ে। এরপরেরটা হচ্ছে দেখিয়ে দিচ্ছি শিলপাটায়, খুব সহজেই কিন্তু এটা তাড়াতাড়ি করা যায়। তো শিলপাটা এভাবে থেতে নিয়ে তারপরে খুব ভালোভাবে কিন্তু এটা মেরিনেট করে নিতে হয়, এতে করে খুব ভালোভাবে মাংসের ভিতরে মশলাগুলি ঢুকতে পারবে। এখন হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে এটা মেরিনেট করে নেবেন। এরপরে হচ্ছে সব কিছু এখানে আমি শিলপাটায় থেতে নিয়েছি মাংসগুলি। এখন এখানে একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ টক দই, আর এই টক দইটা আমি গুঁড়া দুধ আর ভিনেগার দিয়ে তৈরি করে দিয়েছি। তারপরে হচ্ছে আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা হাফ কাপ করে দিয়ে দিয়েছি, টেস্টি সল্ট দেড় চামচ করে দিয়ে দিয়েছি, হলুদের গুঁড়া এক চামচ। এরপরে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া চার থেকে পাঁচ চামচের মতো। তারপরে দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া দুই চা চামচ, গরম মশলা গুঁড়া দুই চা চামচ, আর দিয়ে দিচ্ছি সয়া সস দুই টেবিল চামচের মতো, টমেটো সস দুই টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি সরিষার তেল পরিমাণ মতো।
সব কিছু উপকরণ খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। আর এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে আবারও খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিতে হবে। তো আপনাদের চিকেন অনুযায়ী আপনাদের পরিমাণ মতো মশলাটা দিয়ে নেবেন, যাতে চিকেনটা খুব ভালোভাবে মশলাটা ঢুকতে পারে। আর এখন দিয়ে দিচ্ছি স্বাদের ম্যাজিক মশলা। এখানে আমি তিন প্যাকেট দিয়ে দেবো, এতে করে এটা খেতে আরও খুব মজার হয়। আপনারা চাইলে কিন্তু এটা স্কিপ করতে পারেন যদি আপনাদের হাতের কাছে না থাকে। এখন একটু মিক্স করে দিব। এই যে মিক্স করা হয়ে গিয়েছে। এখন হচ্ছে চিকেনটা এর ভিতরে খুব ভালোভাবে কোট করে নিতে হবে। আর এটাকে আমি মেরিনেট করার পরে এক ঘন্টার মতো রেখে দেব। তো আপনাদের হাতে যদি সময় থাকে দুই ঘন্টা রেখে দিলেও কিন্তু এটা খেতে খুবই মজার হবে। এই যে সব কিছু মেরিনেট করা হয়ে গিয়েছে। এখন হচ্ছে রেস্টে রেখে দিচ্ছি এক ঘন্টার মতো। আর অন্যদিকে এখানে একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি বেসন। এখানে আমি চার কাপের মতো বেসন নিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি দেড় চা চামচ মরিচের গুঁড়া, স্বাদে ম্যাজিক মশলা, আর দিয়ে দিচ্ছি টেস্টি সল্ট, গরম মশলা গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি। এরপরে সব কিছু একসাথে খুব ভালোভাবে মিক্স করে নেব। আপনারা চাইলে কিন্তু বেসন ছাড়াও এটা চিকেন চাপটা ভেজে নিতে পারেন, এতে করে খেতে খুব ভালো লাগবে। আমি এখানে বেসন নিয়ে নিয়েছি আর সব মশলাগুলি দিয়ে দেওয়ার পরে মিক্স করা হয়ে গিয়েছে। এখন হচ্ছে এক ঘন্টা পরে আমি চিকেনটা এর ভিতরে খুব ভালোভাবে কোট করে নেব। খুব ভালোভাবে চিকেনটা বেসন দিয়ে কোট করে নিয়েছি। এরপরে হচ্ছে অন্যদিকে চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে আগে থেকেই গরম করে নিয়েছিলাম। চিকেন চাপটা দিয়ে দিয়েছি। এরপরে এখানে আরও একটি দিয়ে দিচ্ছি। এখানে দুই পিস করে আমি ভেজে নিব। কিছু সময় ভাজার পরে আবার উল্টে দিব। যখন এক পাশ হয়ে যাবে তখন অন্য পাশ উল্টে দিতে হবে। আর চুলার আঁচটা একদম লোতে রেখে তারপর এই চিকেন চাপটা ভেজে নিতে হবে, যাতে ভিতরে মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো এ পর্যায়ে কিন্তু ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন হচ্ছে তেল ঝরিয়ে আমি এটাকে উঠিয়ে নিব। তো একইভাবে আমি সবগুলি চিকেন চাপ এভাবে ভেজে নেব। তো দেখুন কতটা লোভনীয় হয়েছে। তো রেস্টুরেন্টের স্বাদে কিন্তু এভাবে আপনারা ঘরে বসেই চিকেন চাপটা তৈরি করতে পারেন বাচ্চাদের স্কুলের টিফিনে, মেহমানদারিতে অথবা বিকালের নাস্তায়। আর অন্যদিকে এখানে আমি লুচি ভেজে নিচ্ছি। আর লুচি দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে এই চিকেন চাপটা।
অথবা পরোটা রুটির সাথেও খেতে খুবই ভালো লাগবে। এই যে একটি সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি, আর দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজার হয়। যখন আপনারা তৈরি করতে পারবেন তখনই কিন্তু বুঝতে পারবেন যে এটা কতটা সুন্দর হয়েছে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, এতে করে আপনি পারফেক্টভাবে এই চিকেন চাপটি খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। তো বাচ্চারা কিন্তু এ ধরনের চিকেন চাপ ঘরে বসে তৈরি করলে খুবই পছন্দ করবে। তো আজকে এ পর্যন্তই, আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।